চাল পাল্টা চাল, এ যেন একটা দাবার খেলা, দুটো মস্তিষ্কের লড়াই হচ্ছে না। আন্দোলনে যে প্রতীকী মস্তিষ্ক ব্যবহার হচ্ছে সেটা না, একটা ডাক্তার পক্ষের মস্তিষ্ক আর একটা পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের মস্তিষ্ক, দড়ি টানাটানি চলছে, শেষ হয়েও হইল না শেষ। তবে কোথাও গিয়ে মনে হচ্ছে লড়াইটা আস্তে আস্তে এবার ইগোর লড়াইয়ে পরিণত হতে চলেছে। নমস্কার, আমি Hrishikesh, Hrishikesh Debgupta Official আপনাকে স্বাগত। মেল চালাচালি চলছে, অত্যন্ত সন্তর্পণে দুই পক্ষ, যুযুধান দুই পক্ষ তাদের পদক্ষেপ ফেলছে। গতকাল থেকে আজ পর্যন্ত 28 ঘন্টা পেরিয়ে গেছে। এই 28 ঘন্টার মধ্যে স্বাস্থ্য ভবনের সামনে রাস্তার মধ্যে জুনিয়র ডাক্তাররা বসে রয়েছে, তারা অবস্থান বিক্ষোভ করছে। যেই অভিযান ছিল সেটা মাঝপথে বাধা পড়ে অবস্থান বিক্ষোভে পরিণত হয়েছে। স্বাস্থ্য ভবন থেকে স্বাস্থ্য সচিব গতকাল মেইল করেছিল, বসবার জন্য হাত বাড়িয়েছিল সরকারি তরফ থেকে। জুনিয়র ডাক্তারদের বক্তব্য ছিল যে আমরা যাদের পদত্যাগ চেয়েছি তাদের মধ্যে একজন হচ্ছে এই স্বাস্থ্য সচিব, তাহলে সে মেল পাঠালে আমরা যাব কেন বা তার বার্তায় আমরা কেন সাড়া দেব? তাদের অবস্থান স্পষ্ট ছিল, তাদের বক্তব্য স্পষ্ট ছিল। এই সন্দীপ ঘোষের মতো যেই সব লোকগুলো রয়েছে, বা আপনি নর্থ বেঙ্গল লবি বলুন বা যেসব কাণ্ড কারখানা এই বিরূপাক্ষ থেকে অভিক দে এরা চালিয়ে গেছে, স্বাস্থ্য সচিবের সামনে তার বর্তমানে তার উপস্থিতিতে সে ওই পদে আসীন থাকাকালীন এই কাণ্ড কারখানাগুলো হয়েছে। তাই নৈতিকভাবে তিনিও ব্যর্থ, তাই তার পদত্যাগের দাবি এই জুনিয়র ডাক্তাররা করেছে এবং তিনি মেল পাঠিয়েছে, তাই তারা সাড়া দেয়নি। চন্দ্রিমা ভট্টাচার্য যখন সাংবাদিক সম্মেলন করে বলল যে মুখ্যমন্ত্রী তাদের জন্য ওয়েট করছিল, কিন্তু স্বাস্থ্য সচিবের পক্ষ থেকে যেই মেলটা পাঠানো হয়েছিল জুনিয়র ডাক্তারদেরকে, সেখানে কোথাও এটার উল্লেখ ছিল না যে মুখ্যমন্ত্রী তাদের জন্য ওয়েট করছে। আজ 3:10 জুনিয়র ডাক্তাররা পাল্টা মেল করলো। তারা বলল যে আমরা জানতাম না বা আমাদের এটা জ্ঞাত ছিল না যে মুখ্যমন্ত্রী আমাদের জন্য অপেক্ষা করছে, তাই আমরা বসতে রাজি আছি। এবং তার সাথে তারা আবার তাদের ওই দফাগুলোকে যুক্ত করে দেয়। প্রথম যে দফাটা ছিল সেটা সেই অভয়া বলুন আর তিলোত্তমা বলুন, তার বিচারের জন্য ছিল। দ্বিতীয় যেটা ছিল সেটা হচ্ছে সন্দীপ ঘোষের দৃষ্টান্তমূলক পদক্ষেপ তার বিরুদ্ধে এবং তার সাথে তাদের সুরক্ষা জনিত যেসব বিষয়গুলো রয়েছে সেগুলোকে কেন্দ্র করে, এবং অতি অবশ্যই যারা এই প্রমাণ লোপাট করেছে বা সেমিনার হলের পাশে সংস্কারের নাম করে ভাঙাভাঙি করেছে তাদের বিরুদ্ধে উপযুক্ত পদক্ষেপ গ্রহণ। এবং তারা মেল করে আরো যে বিষয়গুলোকে জুড়ে দিল তাদের মধ্যে তারা যখন মুখ্যমন্ত্রীর সাথে কথা বলবেন তাদের 30 জনের প্রতিনিধি দল সেখানে উপস্থিত থাকবে এবং যেই কথোপকথনটা হবে সেটা ভিডিও রেকর্ডিং হবে, যাতে পশ্চিমবঙ্গবাসী এটা জানতে পারে। কিছু ক্ষেত্রে এই দাবিটা ন্যায্য, তার কারণটা হলো বিষয়টি ঘটবার পর এই জুনিয়র ডাক্তারদের যে আন্দোলন সেটা তো আর জুনিয়র ডাক্তারদের মধ্যে সীমায়িত ছিল না বা সীমাবদ্ধ ছিল না, সেটাতে পশ্চিমবঙ্গের আপামর জনসাধারণ বিভিন্ন স্তরের নাগরিক অংশগ্রহণ করেছে, পায়ে পা মিলিয়েছে, গলার স্বরকে উচ্চতর পর্যায়ে নিয়ে গিয়ে বলেছে we want justice, justice for RG Kar. তাই এটা ভিডিও রেকর্ডিং হতেই পারে বা প্রকাশ্য সমাবেশের মতো হয়ে যেতে পারে।
স্বাস্থ্য ভবন থেকে না হয়ে এবার মুখ্য সচিব পশ্চিমবঙ্গের, বলতে পারেন মমতা ব্যানার্জির প্রতিনিধি, মেইল করলো জুনিয়র ডাক্তারদের, বলল 12 থেকে 15 জন সেখানে যেতে পারে, সন্ধ্যা 6টার মধ্যে তারা কথা বলতে রাজি রয়েছে। কিন্তু সেখানেও মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি থাকবেন কি থাকবেন না সেটা স্পষ্ট ছিল না। কিন্তু পরবর্তীতে জানা গেল যে না, মুখ্যমন্ত্রীও রয়েছে এবং তিনি ওয়েট করছেন। এবার এর ভিতরে ভিতরে অনেকগুলো সমীকরণ কাজ করছে। আমরা যখন দেখতে পাচ্ছি যে 28 ঘন্টা পেরিয়ে গেছে, ডাক্তাররা ওখানে অবস্থান করছে, তাদের বায়ো টয়লেটের ব্যবস্থা করা হয়েছে, বিভিন্ন প্রান্তের মানুষ বিভিন্ন স্কুল থেকে তাদের অভিভাবক অভিভাবিকারা এসে খাবারের যোগান দিচ্ছে, জলের যোগান দিচ্ছে, তাদের দেখভাল করছে, তাদের পরিচর্যা করছে, তাদের পাশে এসে দাঁড়িয়েছে। ঠিক তখনই শাসক শ্রেণীর বা শাসকদেরকে যারা গাইড করে, পরামর্শ দেয়, সেই টিমের লোকজন গ্রামে গঞ্জে ঘুরে বেড়াচ্ছে, পালস বোঝার, নাড়ি বোঝার চেষ্টা করছে যে rgkar-এর অভিঘাত কতটা পর্যন্ত গেছে। এটা কি কেবলমাত্র শহর কেন্দ্রিক? যদি শহর কেন্দ্রিক হোক তাহলে তৃণমূল কংগ্রেসের চাপ কম আছে, তার কারণ লোকসভাতে শহর বা পৌরসভা ভিত্তিক যে জনগণ ছিল তারা ইতিমধ্যেই তৃণমূলের থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। তাই তাদের মধ্যেই যদি এটি সীমাবদ্ধ থাকে তাহলে অসুবিধা নেই, ওই ভোটটা ছাড়াই তো আমরা এখনো পর্যন্ত ভালো জায়গায় রয়েছে। ব্যাপারটা এরকম। আর যদি গ্রামের দিকে অভিঘাতটা যায় তাহলে সেটা লক্ষ্মীর ভান্ডারকে এফেক্ট করলেও করতে পারে। সেটা জানার জন্য তৃণমূল এখন ব্যতিব্যস্ত হয়ে বা তার পরামর্শদাতা যেই টিম রয়েছে তারা মাঠে ময়দানে ঘুরে বেড়াচ্ছে, মানুষকে ফোন করছে, নেতা নেত্রীর সাথে বুথ স্তরে পৌঁছে গিয়ে তাদের সাথে কথা বলছে, বোঝার চেষ্টা করছে অভিঘাত কত দূর। এবং তার সাথে সাথে এই যে শাসক শ্রেণীর যে হোয়াটসঅ্যাপ রয়েছে বা তাদের গ্রুপগুলো রয়েছে সামাজিক মাধ্যমে বিভিন্ন, তাদের মধ্যে কিছু বার্তা ছড়িয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে, যেখানে বলা হচ্ছে আর কত, আর না। এর মধ্যে একটি বক্তব্য খুব ঘুরে ফিরে আসছিল সামাজিক মাধ্যমে, বিশেষ করে হোয়াটসঅ্যাপে, যেখানে তৃণমূলের গ্রুপগুলোতে বলা হচ্ছিল যে দিদি এবার একটা ব্যবস্থা নিন, অনেক হয়েছে, যারা এরকম আন্দোলনে আছে তাদেরকে ইস্তফা দিতে বলুন, তাদেরকে অমুক করতে বলুন, তাদেরকে তমুক করতে বলুন। তার মানে একটা যে জায়গা রয়েছে সেটাকে উত্তপ্ত বা খেপিয়ে তোলার চেষ্টা করা হচ্ছে, বা বলতে পারেন এগুলোকে যদি বাদ দিয়েও বলি, এই শব্দগুলোকে ব্যবহার না করে, এই মুহূর্তে জুনিয়র ডাক্তার যে আন্দোলনটা চলছে সেটার বিরুদ্ধে বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টির একটা চেষ্টা চলছে। তবে এখনো পর্যন্ত খালি চোখে স্পষ্টভাবে যেটা বোঝা যাচ্ছে, জুনিয়র ডাক্তারদের প্রতি পশ্চিমবঙ্গের বেশিরভাগ মানুষ, বেশিরভাগও না বলতে পারেন 90% বেশি মানুষের সমর্থন রয়েছে। কিন্তু এটাকে কতক্ষণ ধরে রাখতে পারবে এই ডাক্তারেরা? পরিস্থিতি যেদিকে যাচ্ছে এতে কিন্তু একটা প্রশ্ন এরকমও উঠে যাচ্ছে এই মুহূর্তে, সেটা হলো মুখ্যমন্ত্রী তিনি সাংবিধানিক ক্ষমতার ঊর্ধ্বে রয়েছে পশ্চিমবঙ্গে, ঊর্ধ্বে বলতে সর্বোচ্চ স্তরে রয়েছে।
তিনি বারবার হাত এগিয়ে দিচ্ছে, তিনি না নিজের না হলেও পরোক্ষভাবে তার আশেপাশের যারা আমলা শান্তিরা রয়েছে তাদের মাধ্যমে হাত এগিয়ে দিচ্ছে। তার মানে সরকার বসতে চেয়েছে, সরকার নমনীয়, এই বার্তাটা দেওয়ার চেষ্টা হচ্ছে জনমানসে। সেখানে ডাক্তাররা এবার বিরূপ প্রতিক্রিয়া দেখানো শুরু করেছে। এরকম একটা প্রশ্ন কিন্তু এই মুহূর্তে উঠতে চলেছে। একটি প্রশ্ন ইতিমধ্যে উঠে গেছে যে সুপ্রিম কোর্ট বলবার পরেও এরা জয়েন করছে না, কাজে যোগ দিচ্ছে না। সাংবিধানিক যেই জায়গাটা, যেটা দেখভাল, সেটা যারা করে তাদের মধ্যে সর্বোচ্চ পর্যায়ে রয়েছে সুপ্রিম কোর্ট, যার বক্তব্য ইধার থেকে উধার করার মতো ক্ষমতা বা এখতিয়ার কারণে তাকে আমরা অ্যাভয়েড করে চলেছি, তাকে বলতে পারেন ভায়োলেট করে চলেছি। এই বার্তাটা কি সঠিক যাচ্ছে? এই প্রশ্নটা উঠে গেছে। আন্দোলনের চরিত্রটাকে, আন্দোলনটাকে জীবিত রেখে তার যে বৈশিষ্ট্যটা এই মুহূর্তে রয়েছে সেটাকে কি পাল্টানো যায় না, যে আমরা কাজে যোগ দিয়েও আন্দোলনটা চালিয়ে যেতে পারি? কারণ আমি এখন যে ভিডিও করছি তার একটু আগে পর্যন্ত দেখলাম যে এই জুনিয়র ডাক্তারদের যে ফ্রন্ট রয়েছে তাদের বক্তব্য তারা 30 জন যাবে, তারা 30 জন গিয়েই ওখানে কথা বলবে মুখ্যমন্ত্রীর সাথে। তার কারণটা হচ্ছে 26টি মেডিকেল কলেজ রয়েছে, কেবলমাত্র rgkar জুনিয়র ডাক্তাররা তো কেবলমাত্র এই আন্দোলনের সাথে যুক্ত না, সব মেডিকেল কলেজের জুনিয়র ডাক্তাররাই রয়েছে। তো তাদের সাথেও তাদেরকেও এখানে সামিল থাকতে হবে, তাদেরকেও নিতে হবে, এই জন্যই 30 জন সংখ্যাটা বলা হয়েছে। এবং তার সাথে সেখানে কথাবার্তা হওয়ার পর সাথে সাথেই যে সিদ্ধান্ত জানিয়ে দেওয়া হবে এরকম ব্যাপার নয়। তার কারণ যখন ওখানে কথাবার্তা চলবে তখন এই স্বাস্থ্য ভবনের রাস্তার মধ্যে অবস্থানটাও চলতে থাকবে। তারা সেখান থেকে আবার আসবে, অবস্থানরত যে বাকি জুনিয়র ডাক্তাররা রয়েছে তাদের সাথে কথা বলে তারপর তারা সিদ্ধান্ত জানাবে। আমার প্রশ্ন যেটা, সেটা হলো যেই বিষয়টিকে এই মুহূর্তে বারবার এগিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে যে 23 জন মারা গেছে, তারপর 24 জন মারা গেছে এই চিকিৎসা গাফিলতির জন্য বা পরিষেবা যথার্থ পরিমাণে পাচ্ছে না বা উপযুক্ত পরিষেবা প্রতুলতার দরুন যে মানুষ মারা যাচ্ছে এবং এটা দিনকে দিন বেড়ে চলেছে, বা স্ট্যাটাস রিপোর্ট যেটা দেওয়া হয়েছে সুপ্রিম কোর্টে রাজ্যের তরফ থেকে, সেখানেও যেই কথাগুলো বলা হয়েছে যে প্রতিদিন আউটডোরে 70,000 মানুষ দেখাতো, সেটা 40,000-এ নেমে এসছে গোটা পশ্চিমবঙ্গে। ক্যান্সার রোগে আক্রান্ত রুগীদের থেকে শুরু করে যাদের স্টেন বা আরো বিভিন্ন রকমের পরীক্ষা নিরীক্ষা জাতীয় যেসব জিনিসপত্র রোগ রয়েছে সেগুলোর যে চিকিৎসা সংক্রান্ত বিষয়টি সেটা আস্তে আস্তে পিছিয়ে যাচ্ছে। এই ব্যাপারগুলো জনমানুষে কি প্রতিক্রিয়া তৈরি করবে? আজকে পর্যন্ত ডাক্তারদের সাথে রয়েছে, কালকে কি থাকবে? কারণ এই প্রশ্নটাও তো উঠবে যে মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী আর কত নিচে নামে, নবান্ন 14 তলার থেকে কি তার মানে এখন অবস্থানের এখানে আসবে, আর নাকি এবার জুনিয়র ডাক্তারদের উচিত ওখানে যাওয়ার? তার কারণ জুনিয়র ডাক্তাররা কিন্তু যে আন্দোলনটা করছে সেই আন্দোলনের একটা টুইস্ট রয়েছে তাদের। তারা rgkar যে নক্কারজনক ঘটনা ঘটেছে, একজন তরুণী মহিলা চিকিৎসককে যে ধর্ষণ করে খুন করা হয়েছে তার বিচার যেরকম চাইছে, তার পাশাপাশি কালকে যে মেলটা এসেছিল স্বাস্থ্য ভবনের পক্ষ থেকে বা স্বাস্থ্য সচিবের পক্ষ থেকে, সেখানে ছিল রেসপেক্টেড স্যার।
এটা নিয়ে তারা প্রশ্ন উত্থাপিত করে জুনিয়র ডাক্তাররা যে কেন রেসপেক্টেড স্যার হবে, এখানে কি কেবলমাত্র পুরুষরা রয়েছে? তার মানে আন্দোলনের অভিঘাতটা বুঝুন। আরজি করে একজন মহিলা চিকিৎসকের ধর্ষণ হয়েছে, সেটার বিচারের সাথে এটা নারী সমাজের আন্দোলন। তার মানে 14ই অগাস্টের রাত দখলের দিন যে বিষয়টি ছিল, যে নারীরা রাত দখল করছে, রাস্তা দখল করে নিয়েছে, রাজপথ দখল করে নিয়েছে, সেই জায়গাটা মানে মহিলাদের অধিকারের লড়াইয়ে পরিণত হয়েছে এটা। তো আজকে তারপর যে মুখ্য সচিবের থেকে মেলটা এসছে, এটা ডিয়ার ডক্টরস এই শিরোনাম দিয়েই শুরু হয়েছে। এখনো পর্যন্ত সমাধান অধরা, যতটুকু বোঝা যাচ্ছে খুব তাড়াতাড়ি সমাধান হওয়া উচিত বা হতে পারে। তার কারণ এরপর কিন্তু যা মনে হচ্ছে মানুষের মানসিকতা এবং চিন্তা ভাবনা, সে জোর করেই হোক বা প্রাকৃতিকভাবেই হোক, পরিবেশ পরিস্থিতির পরিপ্রেক্ষিতেই হোক, ভাগ হতে চলেছে। এই যে বিপুল জনসমর্থন ডক্টরসদের দিকে রয়েছে, সেই জায়গাটাতে একটু হলেও থাবা পড়তে চলেছে। যেভাবে তৃণমূল কংগ্রেস তার প্যাচ করছে, তার রাজনৈতিক যে কৌশলগুলোকে অবলম্বন করেছে, এই জায়গাটা আমার মনে হয় জুনিয়র ডাক্তারদেরকে খেয়াল রেখেই বাকি আন্দোলনটুকু চালিয়ে যাওয়া উচিত এবং অবশ্যই কাজে যোগ দিয়ে আন্দোলনটা চালিয়ে যাওয়া উচিত। আমার দৃঢ় বিশ্বাস একজন পশ্চিমবঙ্গবাসী হিসাবে এই আন্দোলন চলতে থাকবে। আপনারা এই জুনিয়র ডাক্তাররা যে মেলটা করেছে সেখানে বলেছে যে মমতা ব্যানার্জির কাছে বিচার চাওয়া হয়েছে। এবার ব্যাপারটা পুরোপুরি সিবিআই মানে কেন্দ্রীয় সরকারের হাতে, সুপ্রিম কোর্টের বিষয়, এটা রাজ্যের এখানে কোনো ব্যাপার নেই। এবার মুখ্যমন্ত্রী খুব বেশি হলে বলতে পারে যাতে বিষয়টা আরো ত্বরান্বিত হয়, তাড়াতাড়ি হয় এর জন্য, এবং অবশ্য লিখেও দিয়েছে জুনিয়র ডাক্তাররা যে এটার সাথে এরকম ব্যাপার নেই যে আপনি জড়িত। কিন্তু এই আন্দোলনটা যেভাবে চলছে, আমার মনে হয় যদি কর্মরত অবস্থাতেও করা যায় এই আন্দোলন প্রশমিত হবে না। তার কারণ এটা পশ্চিমবঙ্গের সর্বস্তরে যেরকম ছড়িয়ে গেছে, তার সাথে সব থেকে বড় ব্যাপার যেটা, সেটা হচ্ছে এই যে প্রমাণ লোপাটের গল্প। তারপর মানে অনেক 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 ভুল ত্রুটি দেখা গেছে এই রাজ্য প্রশাসন বা পুলিশের পক্ষ থেকে। কখনো গিয়ে বলা হয়েছে যে পোস্টমর্টমের সময় বলা হয়েছে নিম্নাঙ্গের বস্ত্র ছিল না নিম্ন অংশে, আবার যখন এফআইআর দায়ের করা হচ্ছে তখন বলা হয়েছিল যে নিম্নে ছিল উপরে ছিল না। কোনো সময় কালার জনিত রংজনিত সমস্যা হয়েছে। এই মুহূর্তে সব থেকে পাহাড়ের মতো প্রশ্নবোধক চিহ্ন নিয়ে যেটা হাজির হয়েছে সবার সামনে, সেটা হলো সন্ধ্যা 6টার পরে গোটা ভারতবর্ষের কোথাও ময়নাতদন্ত হওয়ার কথা না, সেখানে পোস্টমর্টম হয়ে গেল সন্ধ্যা 6টার পরে। কার জন্য হলো, কেন হলো, কিসের জন্য করা হলো, স্বার্থ কি ছিল? রাস্তায় মুখ্যমন্ত্রী তথা স্বাস্থ্যমন্ত্রী সে বলেছে বিচার চাই, দোষীদের ফাঁসি চাই, অথচ তার সময় এই ঘটনা ঘটলো এবং সেমিনার হলের পাশে সব ভেঙে দেওয়া হলো।
পোস্টমর্টম সন্ধ্যা 6টার পরে হবে না, সেটাও করে দেওয়া হলো। আমি এই জায়গাটা থেকেই বারবার বলতে চাইছি যে আন্দোলন প্রশমিত হবে না। সিবিআই যেদিকে যাচ্ছে এবং সিবিআই এর আইনজীবীরা যেভাবে কথা বলছে সুপ্রিম কোর্টে, একটা জায়গা বারবার বলছে যে ঘটনার পরে 5 ঘন্টা ভীষণ গুরুত্বপূর্ণ, সেখানে 5 দিন পরে সিবিআই কে দেওয়া হয়েছে। যে বিষয়টি এখনো পর্যন্ত বলা হয়নি, কিন্তু মানুষের মনে এই প্রশ্নের প্রশ্নচিহ্ন উঠে গেছে, সেটা হলো তার মানে 5 দিন পর কি ইচ্ছা করেই দেওয়া হলো? সেটা তো আরো দেরি করবে বলেছিল মুখ্যমন্ত্রী, রবিবার বলেছিল, সেখানে হাইকোর্টের দ্বারস্থ হওয়াতে জনস্বার্থ মামলা হতে পাওয়া গেছে। তার মানে এটা কি ওই প্রমাণ লোপাটের জন্য দেরি করা হয়েছিল? এই প্রশ্নগুলো ইতিমধ্যেই উঠে গেছে মানুষের মনে। তাই সিবিআই তদন্ত করলেও যদি কোনো কারণে যে এরকমই হয় যে এই যে সঞ্জয় রয়েছে সিভিক ভলেন্টিয়ার সেই দোষী, এরপর সিবিআই কাউকে ধরতে পারলো না, তারপরেও পশ্চিমবঙ্গের মানুষের মধ্যে একটা খুঁতখুঁতি থেকে যাবে যে সিবিআই যে ধরতে পারলো না, না পারার জন্যই কি ব্যবস্থা করা হয়েছিল। তাই আমার মনে হয় জুনিয়র ডাক্তাররা এখানে নিশ্চিত থাকতে পারে যে এই আন্দোলন চলবে এবং এই আগুন ধিকি ধিকি না, দাউ দাউ করেই জ্বলবে। যেই পুজো নিয়ে কথা হচ্ছে, যেই উৎসব নিয়ে কথা হচ্ছে, উৎসবের বানান নিয়ে কথা হচ্ছে, যে মানে রস্য খণ্ডত্ব দন্তাস্য আর বয়ের জায়গায় তালব্যস্য আর ব হয়ে যাবে নাকি লাস্টের দুটো শব্দ, দুটো অক্ষর, এটা নিয়ে যে কথাবার্তা হচ্ছে যে ওই উৎসব আদতে এই উৎসবে পরিণত হয়ে যাবে কিনা। আরজি করে যে ঘটনা ঘটেছে আপনারা নিশ্চিন্তে থাকতে পারেন। এবারে kolkata বলুন, গোটা পশ্চিমবঙ্গ বলুন, যে দুর্গাপুজো রয়েছে সেখানে অভিনব প্রতিবাদ আপনারা দেখবেন। রাস্তায় চলতে চলতে প্রতিবাদ হবে, রাস্তায় মানে দাঁড়িয়ে থেকে হবে, পুজো প্যান্ডেলের দর্শন করতে করতে হবে, ইভেন পুজোর থিম পর্যন্ত হবে। তাই এই আন্দোলন চলবে এবং পুজোতে মানুষের ভিড়ে জনস্রোতে সেটা যে চাপা পড়ে যাবে সেই আনন্দে, এরকম ব্যাপার নেই, সেটা আরো চারিদিকে ছড়িয়ে যেতে পারে, মফস্বল থেকে শুরু করে গ্রাম থেকে গণ্ডগ্রামে ঢুকে যেতে পারে। তাই আমার মনে হয় কাজে যোগ দিয়ে আন্দোলনটা চলুক। আপনাদের কি মতামত অবশ্যই জানাবেন। নমস্কার, ভালো থাকবেন।